আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে কানাডাতে গিয়ে আপনার বৈধ হওয়ার সহজ রাস্তাগুলো কি। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব ইজিলি পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে যেতে চাচ্ছেন অথবা কানাডাতে গিয়ে কি করবেন এই রিলেটেড যারা আছেন তাদের জন্য আসলে স্ক্রিপ্ট না করে ভিডিওটা পরিপূর্ণ দেখাতে আমার কাছে বোধহয় শ্রেয় মনে হবে। তো যাই হোক বন্ধুরা, আমরা বাংলাদেশ থেকে যখনই আসলে একটা প্রপারলি নিয়মের মধ্য দিয়ে বায়োমেট্রিক সম্পূর্ণ করে অ্যাপ্রুভাল পেয়ে স্টিকার নিয়ে যখন আমরা বসে থাকি, তখনই কিন্তু আসলে যারা ওখানে গিয়ে ওভার স্টে করবো তাদের মাঝখান থেকে কিন্তু অনেকের একটা প্রশ্ন যে ভাইজান ওখানে গেলে কি আমরা কিভাবে বৈধ হতে পারবো, এরকম একটা প্রক্রিয়া কিন্তু আসলে চলে আসে। দেখেন, এক একটা দেশে আপনাকে দিচ্ছে তারা ভিজিটর ভিসা, অর্থাৎ আপনি যখনই কভার লেটার লিখলেন বা অ্যাপ্লিকেশনে লিখলেন, আপনি বললেন যে আপনি কানাডাতে গেলে 3 মাস পর আপনি ঘুরে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এয়ার টিকিটটাও পর্যন্ত অনেকে সাবমিট করে থাকেন। তারপরে ওখানে গিয়ে যদি আপনি থাকতে চান সেক্ষেত্রে তো আপনাকে কোনো একটা প্রক্রিয়ার মধ্য দিয়েই তো ফাইলটাকে ওয়ার্ক পারমিটের দিকে নিয়ে যেতে হবে, অথবা ওখানে স্থায়ীভাবে রেসিডেন্সিয়াল কিভাবে আপনি পেতে পারেন সেই প্রচেষ্টা থাকতে হবে। তবে সর্বোপরি একটা ব্যাপার হচ্ছে not only Canada, বিশ্বের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো কিন্তু আসলে সেম একই নিয়মই ফলো করে থাকে। ওই নিয়মগুলোকে মেনটেন করে কিন্তু আপনাকে বৈধতার দিকে যেতে হবে। এক একটা দেশে কিন্তু আসলে বৈধ হওয়ার বেশ কয়েকটা ওয়ে থাকে। তবে আমি আসলে জনপ্রিয় 2 থেকে 3টা উপায়ের কথা আপনাদের কাছে মেনশন করতে চাচ্ছি, because ইদানিং লাস্ট 7 ডেজ অনেকে আমাকে ফোন করে একটা কথাই জানার চেষ্টা করতেছে, ভাইজান কানাডাতে গেলে হয়তো আমাদের একান্তই বৈধ হওয়া যাবে না। আসলে ব্যাপারটা একদমই এরকম না। দেখেন, আমরা আগে পরে যারা ওখানে গিয়ে এইজাইলম অর্থাৎ পলিটিক্যাল আশ্রয় চেয়ে যারা আসলে আমরা বৈধ হয়েছিলাম, সেই প্রেক্ষাপট থেকে আমরা আসলে এক পর্যায়ে ওয়ার্ক পারমিট নিয়ে কিন্তু কাজের সুবিধাও পেয়েছিলাম। ওই জিনিসটা থেকে কানাডা গভর্নমেন্ট কিন্তু এখন আসলে একটু সরে এসে দাঁড়াচ্ছে। এখন ব্যাপারটা হলো, এখন আপনি গেলে বাংলাদেশিরা যারা যায় একই ধরনের কারণ দেখিয়ে এইজালম করতে চায় বা পলিটিক্যাল আশ্রয় চায়, এই জিনিসটা কিন্তু আসলে আগের মতো আপনি এখন খুব সহজে পারবেন না। এখন আপনাকে যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে বৈধ হতে হবে সেটা হচ্ছে যে আপনি যদি ওখানে এইজালমের জন্য আপনি অ্যাপ্লিকেশন করেন কোনো একটা লয়ার ধরে, সেক্ষেত্রে কিন্তু আসলে যৌক্তিক একটা কারণ থাকতে হবে যে কি কারণে এক্স্যাক্টলি আপনি কানাডাতে ভিজিটর ভিসা নিয়ে আপনি যেতে চাচ্ছেন। এই ধরনের যৌক্তিক যাদের কারণ আছে তাদের কিন্তু আসলে অবশ্যই সেখানে বৈধতা দিবে, কারণ রাজনৈতিক আশ্রয় চাওয়া এটা কিন্তু আসলে কোনো অন্যায় না, এমনকি আপনি সর্বশান্ত হয়ে গেছেন বাংলাদেশে, আপনি এখানে আসলে আপনাদের জীবনের ঝুঁকি আছে, এই ধরনের ইন্ডিভিজুয়ালি একটা উপযুক্ত কারণ যখনই আপনি মেনশন করতে পারবেন, তাদের ক্ষেত্রে কেবল অ্যাসাইলামটা আসলে বহাল থাকবে। এছাড়া আপনি যদি ছোটোখাটো কারণ দিয়ে যারা আগে পরে ওয়ার্ক পারমিট করেছে ওই ধরনের কারণ যদি আপনি ইস্যু করেন, তাহলে কিন্তু আপনি অ্যাসাইলামে আপনি ওখানে বৈধ থাকতে পারবেন না। দেন আপনি কাজ যদি আপনি কাউকে না বলে কিছু করেন সেটা তো ভিন্ন ব্যাপার, কিন্তু বৈধতার ওই দিক থেকে কিন্তু আপনি একটু পিছিয়ে যাবেন। এই হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি কানাডাতে বৈধ হওয়ার কিন্তু আরেকটা বিষয় আছে, আরেকটা জনপ্রিয় ওয়ে আছে, সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশে ধরেন ভালো একটা বিজনেস করতেছেন, আপনি ওখানে কানাডাতে একটা ভিজিটর ভিসা নিয়ে যে কোনো ওয়েতে আপনি গেলেন, সেক্ষেত্রে প্রচুর পরিমাণ বৈধ ফান্ড আপনার কাছে আছে, লিকুইড মানি, সেক্ষেত্রে কিন্তু ওখানে একটা অ্যামাউন্ট আছে, সেই ধরনের একটা অ্যামাউন্ট যদি আপনি ওখানে ইনভেস্ট করতে পারেন, সেক্ষেত্রে সেই অ্যামাউন্টের বিপরীতে কিন্তু আপনি চাইলে আপনি সেখানে বৈধ হতে পারবেন। সেক্ষেত্রে আপনার ওটাকে বিজনেস ম্যান হিসাবে আপনাকে কিন্তু ওরা চাইলে বৈধতা দিতে পারবে। এছাড়া আরও কিছু ব্যাপার আছে, এগুলো নিয়ে আমরা আসলে না গেলাম। তবে এই দুটো বিষয় কিন্তু বর্তমান সময়টাতে টপ অফ the country. তবে যারা একদমই মন ভেঙে পড়েছেন যে না ওখানে গেলে আমাকে কিছুতেই বৈধতা দিবেন, এটা আসলে টোটালি একটা ভুল ধারণা। আপনাকে সিস্টেমিক ওয়েতে সেই ধরনের রেজুলেশন বর্তমান যেটা আপডেট চলছে ওগুলোর মধ্য দিয়ে কিন্তু আপনাকে এই জিনিসটা করতে হবে। তবে আমি যেটা মনে করি যে যারা আসলে আমেরিকাতে যেতে চান বা কানাডাতে যেতে চান, তাদের আসলে ফার্স্ট যে ব্যাপারটা আছে, আপনি ভিসা পান না পাওয়ার আগেই যদি আপনি চিন্তা করেন ওখানে যে কিভাবে বৈধ হবো, ওটা আসলে আপনি করবেন না। আপনি আসলে কানাডার মতো দেশের একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা নিয়ে যখনই আপনি স্বাচ্ছন্দ্যে থাকবেন, তখন কিন্তু এই ধরনের অপরচুনিটিগুলো আপনার কাছে হাতছানি দিবে। এখন এই ধরনের আইন করেছে, 6 মাস পরে আইন চেঞ্জ হয়, কারণ আইন করে কিন্তু আসলে আইন ভাঙার জন্যই। এটা আমি এইভাবে বললাম যে কোনো আইনই সারা জীবন বহাল থাকবে না। প্রবাসীদের জন্য, ভিনদেশিদের জন্য গভর্নমেন্ট চেঞ্জ হলে নানান ধরনের ওয়ে চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা কানাডাতে যেতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে কোনো পরামর্শ নিতে পারেন, অথবা ফাইল প্রসেসের কোনো একান্ত প্রয়োজন হলে ডিসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া হলো, সরাসরি আমাদের অফিস আসলে আমরা আসলে এই রিলেটেড আপনাকে যথেষ্ট পরিমাণভাবে হেল্প করতে পারবো। আর যারা অলরেডি এখন বর্তমান সময়টাতে কানাডা ভিসা পেয়ে গেছেন, আমি বলবো দেশে স্টে না করে আপনার কানাডাতে যান, ওখানে গেলে আপনি এই ধরনের ভালো কোনো অপরচুনিটি পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।